ব্ল্যাক ডাউকা একটা এত সুন্দর ঝুটি, এত বড় সাইজের পেয়ার আজকে মাত্র হোয়াইট জার্মান বিউটি মাত্র 1000 টাকা দর্শক।
1000, মাত্র 1100 টাকা, মাত্র 1000 টাকা।
White Jacobin running pair, indigo কালারের একটা ফ্রেঞ্চ মুন্ডিয়ান মাদি কবুতর 2500।
মাদি ভাই 2500, তিন জোড়া 35।
বোম্বাই কবুতর এরকম ঝুটি এত বড় সাইজের, তাও আবার ইন্ডিয়ান বোম্বাই দর্শক জোড়া, একেবারে red neck Hungarian high flyer Budapest two barless চুইঠাল রেসার।
ও বোম্বাই জোড়া।
এটা হচ্ছে মাদি, এটা নর। কোয়ালিটি দেখছেন খালি মাশাআল্লাহ, জাস্ট কোয়ালিটি দেখেন, নর মাদি দুইটাই একেবারে সেম টু। আর এই কর্মনা কিন্তু চ্যাম্পিয়ন বার্ড, বর্তমান সময়ের চ্যাম্পিয়ন বার্ড হচ্ছে এই কর্মনা পেয়ার। চান ভাই আজকে আচ্ছা তিনোটা যদি কি জিনিস মাশাআল্লাহ, কি কবুতর এটা?
এইটা এই 900।
রেসার কবুতর। আজকে রেসারের লেসিং দেখা দিল, পাক থেকে শুরু করে লেজ পর্যন্ত।
হ্যাঁ,
কি এটা? Stencil colour, red stencil দেখছেন খালি মাশাআল্লাহ, কালারটাকে দেখছেন।
red stencil ভাই, শার্টিনের দেখায়, আমি রেসারের দেখাই ভাই।
কি ভাই এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
দামাসিন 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 দামাসিন।
রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আমি তো বলি আপনার লফটে যখনই চলে আসি মনটা আরো বেশি ভালো হয়ে যায়, তার কারণ হচ্ছে আপনার কাছে আসলে এরকম এরকম ইউনিক কিছু কবুতর দেখা যায় যেটা কিনা বাংলাদেশে খুবই রেয়ার। দেখেন, দেখাবো আমরা ইনশাল্লাহ ভিডিওর খাঁচায়।
ইনশাল্লাহ দেখাবো। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো আন্তরিকভাবে দুঃখিত, কিছু ভাইয়ের ডেলিভারি আটকে ছিল রোজার জন্য, আসলে করতে পারি নাই, তো একটু ঢিলে হয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে বেশ কিছু ইউনিক কবুতর থাকবে, দাম আমি এখন কিছুই বলবো না। আমার এই একটা বছর ব্যবসা করেছি, রোজার মাসে আমি মানে চেষ্টা করি সব সময় ব্যবসা ছাড়া কবুতর দেওয়ার। পুরো বছর ব্যবসা করি, রোজার মাস ব্যবসা ছাড়া কবুতর দেওয়ার। তো ভিডিওতে দাম আপনারা দেখবেন, বাকিটা আমি মনে করি দেখা মাত্রই বুকিং করবেন, হোক 100 টাকা হোক 200 টাকা, বেশিক্ষণ থাকবে না। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
তার মানে আজকে কি আগুন জ্বলবে ভিডিওতে?
এটা ভাই আমি এখন কিছু বলবো না, ভিডিওতে কথা হবে।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই প্রথমেই সাদা ইন্ডিয়ান বোম্বাই, আরে ঝুটি দেখলেই তো মাথা খারাপ হয়ে যাবে।
জি ভাই, একজোড়া বোম্বাই সাদা, ইন্ডিয়ান বোম্বাই। ভাই আজকে বোম্বাইয়ের যেই দাম দিব ইতিহাস সাক্ষী, এই দামে কেউ বোম্বাই ওপেন চ্যালেঞ্জ, বর্তমান না অতীতেও দিতে পারে নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ দিতে পারবে না।
হ্যাঁ, বর্তমান সময়ে, অতীতেও বলেন কি দর্শক, সাদা বোম্বাই একেবারে রানিং একটা পেয়ার, এক জোড়াই থাকবে না ভাই, প্যাকেজে থাকবে?
থাকবে ভাই।
থাকবে দর্শক, থাকবে কিন্তু, লাড়াচাড়া শুরু হয়ে যাবে কিন্তু, ভিডিওতে আগুন জ্বলে যাবে। যার যেটা লাগে দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন।
বোম্বাই নর না মাদি?
নর, এটা মাদি, দুই দুই জোড়া বোম্বাই, সাদা গোলাপ।
এটা মাদি। দুই দুই জোড়া বোম্বাই, সাদা গোলাপ। দর্শক সাদা গোলাপ দুই দুই জোড়া বোম্বাই, আপনারা এক জোড়া খুঁজে পান নাই। বর্তমান সময়ে রাকিব ভাই আজকে দুই জোড়া বোম্বাই দিয়ে দিছে আপনাদের। ভাইয়া কালো, দর্শক দুই দুই জোড়া সাদা বোম্বাই, এক জোড়া কালো বোম্বাই, তাও সাদা ঠোঁটের।
কালো ভাই, এক জোড়া সাদা বোম্বাই 2000, দুই জোড়া সাদা বোম্বাই 3000,
আচ্ছা আচ্ছা,
কালো বোম্বাই 2500, তিন জোড়া 3500।
2500, তিন জোড়া মাত্র 3500 বোম্বাই কবুতর।
হ্যাঁ, মাত্র 3500। ও বোম্বাই,
এরকম জুটি এত বড় সাইজের, তাও আবার ইন্ডিয়ান বোম্বাই। দর্শক তিন তিন জোড়া এত বড় সাইজ, সবগুলো তো রানিং ভাই, সবগুলো রানিং।
হ্যাঁ সবগুলা রানিং।
দুই জোড়া হোয়াইট, এক জোড়া কালো বোম্বাই। দর্শক তিন জোড়া আজকে মাত্র 3500 টাকা। অতীতেও কেউ দিতে পারে নাই, বর্তমান তো দূর কি বাত দর্শক, সেটা আজকে রাকিব ভাই ব্রেক করে ফেলছে। রাকিব ভাই কিন্তু ইন্ট্রোতে প্রথমেই বলে দিছে আজকে এমন একটা প্রাইজে দিবে, আজকে ব্যবসার চিন্তা করবে না, রোজার মাস শুধু আপনাদের দেওয়ার চিন্তা করবে। তো এই সুযোগটা আপনারা যত দ্রুত সম্ভব লুফে নেন। ভাইয়া রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট নর, মাদি।
হ্যাঁ নর, এই যে মাদি, মাদি
রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট মাদি কবুতর দর্শক জোড়া, একেবারে রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট।
জোড়া।
দর্শক কতক্ষণ ফ্লাই করে বাংলাদেশের ওয়েদারে?
বাংলাদেশের ওয়েদারে সকালে উড়াইলে সন্ধ্যায় নামবে।
সকালে উড়াবেন দর্শক, সন্ধ্যায় কিন্তু নামবে। রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, কি সুন্দর মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর একটা পেয়ার, একদম রানিং তো ভাই, ডিম বাচ্চা শিওর আছে।
জি ভাই, ডিম বাচ্চা শিওর আছে।
কত চান পেয়ারটা আজকে
2500,
রাকিব ভাই?
2500, 2500 জোড়া, 2500 সিঙ্গেল, 2500 জোড়া রানিং।
কত চান? কত চান ভাই? সিঙ্গেল বাচ্চা এগুলা
ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন, সকালে উড়াবেন সন্ধ্যায় না নামলে টাকা রিটার্ন।
মাত্র 2500।
মাত্র 2500।
কেমনে সম্ভব ভাই?
আমি বহুত কিছু সম্ভব ভাই।
রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট তাও এত সুন্দর একদম রানিং একটা পেয়ার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 2500।
ডিম বাচ্চা করবে না দর্শক, টাকা রিটার্ন। এরকম অফারে মাত্র 2500 টাকায় নিবেন না? আপনি চিন্তা করতে করতে দেখবেন আরেকজন নিয়ে গেছে, আপনি আর খুঁজে পাবেন না।
ভাই আজকে শুরুতেই বলে দিছি না যে আজকে যে দাম দিব কেউ এই দাম কল্পনাও করতে পারবে না।
মাশাআল্লাহ দর্শক, এই সুযোগটাই কিন্তু আমরা চাই। রাকিব ভাই ছাড়ার সাথে সাথে তো উঠতে চায় খালি।
হ্যাঁ উঠতে তো চাবেই ভাই।
চুইঠাল বারলেস, চুইঠাল blue barless racer running pair, এত সুন্দর একটা পেয়ার দর্শক।
Blue barless racer running pair.
মাদির পায়ে দুই দুইটা ট্যাগ লাগানো আছে, নরের পায়ে একটা ট্যাগ লাগানো আছে। ব্লু বারলেস চুইঠাল রেসার, মাশাআল্লাহ অরিজিনাল রেসার তো না?
জি ভাই, Duplicate racer.
না না, ডুপ্লিকেট রেসার হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ এটা রাকিব ভাই কিনছে, এটা রাকিব ভাইয়ের কবুতর দর্শক, এটা ডুপ্লিকেট হওয়ার কোনো চান্সই নাই।
না না, ডুপ্লিকেট রেসার।
ব্লু বারলেস চুইঠাল রেসার, এটা হচ্ছে মাদি, এটা নর।
নর ভাই সর্বোচ্চ এক সপ্তাহ।
কতদিনে ডিম দিবে ভাই? সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। কত চান ভাই পেয়ারটা আজকে?
2000, 1900, 1900, 1900।
একদম 1900, 1900। দর্শক 1900 টাকা হলে ব্লু বার্লেস চুইঠাল রেসার যে পেয়ার কিন্তু
ভাই এই দামে ব্লু বার্লেস রেসার কেউ মানে সোজা সাপটা হিসাব, খামার তো দূরের কথা, হাটের থেকেও কিনতে পারবে না
ভাই লাস্ট ভিডিওতে একজন 4000 টাকা দিছে, মানুষ ছিঁড়া ফেরা নিয়ে গেছে।
ভাই। আমি 1900 মাত্র, 1900।
আজকে মাত্র 1900 টাকায় চুইঠাল, নর্মাদি দুইটাই চুইঠাল।
নর্মালি দুইটাই চুইঠাল, একদম রানিং পেয়ার,
দর্শক একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন একজোড়া ব্লু বার্লেস চুইঠাল রেসার পেয়ার, তাও মাত্র 1900 টাকার বিনিময়ে।
1900 টাকা।
রাকিব ভাই এরকম উড়াউড়ি শুরু করছেন কে?
ভাই ভাই এক হাতে আটে না ভাই।
কি সুন্দর কালার মাশাআল্লাহ। একটু ভাই ভাই ছাড়েন না, ছেড়ে দিছেন।
ভাই অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা,
কোয়ালিটি দেখছেন খালি মাশাআল্লাহ, জাস্ট কোয়ালিটি দেখেন। নর্মাদি দুইটাই একেবারে same to same carbon copy Andalusian giant home. এটা নর না মাদি ভাই?
এইটা মাদি নর, কি সুন্দর নাদুস নুদুস একটা পেয়ার।
এইটা কি সুন্দর মাশাআল্লাহ।
আজকে কেউ যদি কালেকশন করে মাত্র 5000 টাকা,
হ্যাঁ এত সুন্দর একটা পেয়ার।
এত সুন্দর একটা পেয়ার।
এবং নটটা কিন্তু আপনার একটা ক্লাবের কবুতর, বর্তমানে কিন্তু এই বছরে একটা শো হয়েছে, আপনারা সবাই জানেন কম বেশ যারা ফেন্সির সাথে জড়িত আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা কিন্তু আপনাদেরই ক্লাবের কবুতর, BFPBA Bangladesh fanciers club অ্যাসোসিয়েশনের একটা কবুতর। মাদিটা নটটা দেখেন দুইটাই সেম টু সেম কালার
ভাই মানে অনেক কবুতর আছে হচ্ছে গিয়া হাড্ডি বের হওয়া থাকে, এর পুরাটাই গোস্ত সবজ।
একেবারে। দর্শক জায়ান্ট হইতে হবে জায়ান্টের মতো, এই হচ্ছে কোয়ালিটি, দেখলেই মন শান্তি।
দেখেন একদম ফুল অ্যাক্টিভ একটা অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা।
কি সুন্দর। এই আরো 500 কম, কত?
জান আজকে আরো 500 কম, আরো 500 কম, 4500।
4500। দর্শক অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা একটা পেয়ার, এত সুন্দর। ভাই মাদিটা একটু ধরে দেখেন না ভাই, আমার খুব লোভ লাগতেছে কবুতরগুলা দেখতে। একটু একটু খুব ঠোকরা ঠুকরি করে, কারণ এইসব কবুতর একটু অ্যাগ্রেসিভ বেশি হয়।
ভাই ও মাদিরে ধরতে দেয় না তো, ও নট. দেখেন এত কিউট ইয়াং বার্ড,
দেখেন একেবারে একদম পাকটা মেলে দিবেন একটু, আমরা অ্যান্ডালুজিয়ানটা দেখে একটু মনটা জুড়াই ভাই।
এই যে দেখেন
ওহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই হচ্ছে আল্লাহর সৃষ্টি। ছাড়েন এবার কবুতরটা। তো এই পেয়ারটা যারা নিবে আজকে কয় টাকা বললেন যেন?
মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা হইলে অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা। দর্শক যারা আছেন, বিশেষ করে আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটু বলতে চাই, যারা শখের বসে সুন্দর কবুতর পালতে চান এই পেয়ারটা নেন, মনটা ভরে যাবে। ভাইয়া পুরা খাই খাই করতেছে,
ভাইয়া তো পুরা খাই খাই তো করবে ভাই, খাই খাই করা জিনিস খাই খাই করবে না।
একদম সুপার ফ্রেশ, বর্তমানে চ্যাম্পিয়ন,
সুপার ফ্রেশ আমেরিকান কর্মনা চ্যাম্পিয়ন কোয়ালিটি।
বর্তমানে কিন্তু চ্যাম্পিয়ন একটা কোয়ালিটির কবুতর। দর্শক আপনারা সবাই জানেন, এই কিন্তু এই বছরের কিছুদিন আগেই শো গেছে। আর এই কর্মনা কিন্তু চ্যাম্পিয়ন বার্ড, বর্তমান সময়ের চ্যাম্পিয়ন বার্ড হচ্ছে এই কর্মনা পেয়ার। দেখেন কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় চাওয়া দাম থাকলো 10,000 টাকা।
একদম না, এটা চাওয়া দাম
একদম না, একদম না, চাওয়া দাম থাকলো 10,000 টাকা।
10,000 টাকা। দর্শক দেখেন
আর আপনি মনে হয় দেখছেন কবুতরটা কিন্তু আজকে ইনশাল্লাহ ডিম পারবে।
আজকে এই ডিম দিবে। দর্শক দেখেন একদম আমেরিকান কর্মনা, একদম টকটকা লাল গিয়ারের, একদম কোনো রকম টুটা ফাটা কোনো মিসমার্কিং আছে কি ভাই?
এটা আমেরিকান কর্ম না, না কোনো মিসমার্কিং নাই।
দেখেন একেবারে সুপার ফ্রেশ।
একটা জিনিস আমি দেখাই, যদিও ডিমের কবুতর এত ধরতে হয় না, তারপরও
জি দেখা, এটা আমরা নটটা দেখাইতেছি, এটা কি মাদিটা?
সাথে করি। এই যে দেখেন
এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দেখছেন একদম কাঁচা হলুদ কবুতর নিবেন, এরকম কোয়ালিটি দেখে নিবেন। আর
এটা আমেরিকান কর্ম না
বর্তমানে এই কর্মনা হচ্ছে সোনার হরিণ, আছে অনেকের কাছে কিন্তু এখন আর ছাড়বে না, কারণ এগুলো হচ্ছে এখন চ্যাম্পিয়ন বার্ড। এই পেয়ারটা কত যেন চাইলেন ভাই?
ভাই, চাওয়া দাম 10,000 টাকা ভাই।
চাওয়া দাম 10,000 টাকা। দর্শক আপনারা চাইলে কম বেশ করে নিতে পারবেন। এই পেয়ারটা সবার জন্য না, যারা ব্রিডার আছেন, যারা ইম্পোর্টার আছেন, তারাই কিন্তু এইসব কবুতর খুঁজে। ভাইয়া কি দিলেন?
ভাইয়া ভাইয়া কি দিলাম, কি ব্লুবার বিবি
ব্লুবার বিবিক Hungarian high flyer Budapest, কোন রকম মিসমার্কিং আছে?
Hungarian high flying Budapest. কেন আপনি কি দেখেন না মিসমার্কিং আছে না নাই?
তাহলে তো দেখি বলতে দেখায়া দিব।
হ্যাঁ আছে।
দেখেন কোন রকম কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ একটা নর।
আচ্ছা ওইটা পরে
ওইটা পরে এইটা কি আপডেটটা,
আপডেট।
আপডেট ভার্সন যেটা দর্শক দেখেন একেবারে ট্যাপ মাথার একটা বুদাপেস্ট নর নামাদি, এটা চোখটা মনে হয় বের হয়ে যেতেছে।
হ্যাঁ এইটা নর,
দেখেন দর্শক এই হচ্ছে আপডেট বুদাপেস্ট গ্রিন নেক, এটা green neck Hungarian high flyer Budapest, এটা নর নামাদি?
এটা নর, এটাও নর, দুইটাই নর।
এটাও নর, দুইটাই নর, দুইটাই নর দর্শক। ব্লুবার বিবিক বুদাপেস্ট আর হচ্ছে green neck update version Hungarian high flyer Budapest, দুইটাই নর দিবেন।
Budapest দুইটাই নর।
নর দুইটা কত চান ভাই?
নর দুইটা, গ্রিনটা নিলে 2000, ব্লুটা নিলে 1500, 1500।
2000, 1500, দুইটা।
আরো আছে তো ভাই, আরো আছে।
আরো আছে দর্শক, অফার কিন্তু শেষ না, অফার কিন্তু আরো আছে। এটা কি ব্ল্যাক বিবিক নর না মাদি?
ব্ল্যাক বিবি নর, এটাও নর।
এটাও নর। আই হায় দর্শক, খালি উড়াবেন, খালি সকাল সন্ধ্যা শুধু উড়াবেন, মন ভরে শুধু উড়াবেন। ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, এই নটটা কত চান ভাই আজকে?
এই নটটা নিলে 1500,
আচ্ছা তিনোটা যদি একসাথে নেই
তিনটা নিলে 1500, 1500, 3000 আর 2000, 5000 টাকা, একদম 4000 টাকা, একদম 4000, 3 পিস কবুতর।
5000, একদম 4000। তিন পিস কবুতর, তিন পিস কবুতর দর্শক বর্তমান
ভাই আমি একটা কথা বলতে চাই, এই একটা কবুতরের দাম নেই, এটা একদম আপডেট যে ভার্সনটা সেটা দেখেন।
দেখেন একদম ট্যাপ মাথা, বুট ঠোঁট, চোখটা বের হয়ে যাচ্ছে একেবারে, দেখেন একদম চোখ বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই হচ্ছে আপডেট ভার্সন। অবশ্যই আপনি যদি বুদাপেস্ট লাভার হয়ে থাকেন তাহলে বুঝবেন।
আমি সিঙ্গেল সিঙ্গেল লিস্ট দিছি, একসাথেও দিছি,
আচ্ছা আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে নেবেন।
সেভাবে না।
ব্লুবার বিবিক নেবেন 1500, ব্ল্যাক নেবেন 1500, গ্রিন নেক নেবেন 2000, আর টোটাল 3 পিস কবুতর নেবেন আজকে মাত্র 4000 টাকা হইলে।
2000, 4000।
আপনার কর্ম না তো ফাটায় ফুটা লাইতেছে ভাই।
ভাই দেখাইছি একবার, এটা আসলে নিজের জন্য রাখছি, আপনি জোর করে এটা দেখাইছেন ভাই।
না দেখাইতেই হবে, আমার দর্শকদের একটু ক্রাশ খাওয়াইতে হবে না।
এটা ডিম বাচ্চা ভাই, এটা ডিম বাচ্চা রানিং জিনিস, এটা না দেখাইলেও হইতো ভাই, এটা আমি নিজের জন্য রাখছি ভাই।
একদম সুপার কোয়ালিটি দর্শক, এটা নেশা লাগায় দেওয়ার মতো কবুতর দর্শক।
মানে আমি একটা জিনিস নর্মালি দেখাই, আমার কাছে আরেকটা কর্মনা আছে, আমি তাইলে বুঝতে পারবেন এর মধ্যে তফাৎ। এইটাও কর্মনা ভাই,
এটাও কর্ম না। এটা কি মাদি?
মাদি, এটা ডান কালার, কিন্তু এইটা আর এইটার এদের মধ্যে তফাৎ দেখেন কতটুকু।
কি কালার এটা? দেখেন,
এটা আমেরিকান, অরিজিনাল আমেরিকান কর্মনা।
এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান কর্মনা পেয়ার, ইয়েলো কালার যেটা।
হুম হুম
দেখছেন দর্শক কত সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া পার্পেল গ্রিন দুইটাই উইং করতেছে, যেটা একেবারে কিংফিশার যেটা।
ভাই চকচক। হুম,
মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, বর্তমান সময়ের কোয়ালিটিগুলো দেখেন। কবুতর টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। Black copper archangel,
black copper art angel
archangel একটা পেয়ার দর্শক। নর্মাদি কোনটা ভাই?
ভাই, পিছনেরটা নয় সামনেরটা মাদি।
আপনারা ভাবতে পারেন যে রাকিব ভাই হাত দিয়ে ধরছে তখন আমাদের উইংটা দেখাচ্ছে, কিন্তু এইভাবেই দেখেন না, ছেড়ে দিছি তাতেই দেখেন এইভাবে উইং করতেছে।
ভাই এই কোয়ালিটির আর্ট অ্যাঞ্জেল পাওয়া খুব মুশকিল,
খুব মুশকিল বর্তমান সময়ে ক্রস ম্যাচিং হইতে হইতে যাত্রাই নষ্ট হয়ে গেছে।
জাতটাই নষ্ট হয়ে গেছে,
তো আমি বলবো যারা ফেন্সি কবুতর নেবেন অবশ্যই আপনারা কোয়ালিটি দেখে নেবেন, কারণ কোয়ালিটি যদি না থাকে এই ফেন্সি কবুতরের দাম 10 টাকাও নাই, কোনো ভ্যালু নাই।
ন্যূনতম কোনো ভ্যালু নেই।
কত চান এই আর্চেঞ্জেল পেয়ারটা ভাই আজকে?
এই আর্ট অ্যাঞ্জেল পেয়ারটা কেউ যদি নেয় একদম 2500 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
একদম 2400 টাকা। 2400 টাকা হলে দর্শক ব্ল্যাক কপার আর্চেঞ্জেল এই পেয়ারটা কিন্তু নিতে পারবেন। বর্তমানে কিন্তু 3500 টাকার উপরে প্রাইস চলতেছে। আমরা কিন্তু বর্তমান মার্কেট প্রাইসটাও আপনাদের বলে দিচ্ছি যাতে আপনারা জেনে শুনে বুঝেই নিতে পারেন। রাকিব ভাই এইটা কি ভাই?
ভাই ভাই কি কি সেটা দেখাবো পরে।
এইটা কি ভাই? কি জিনিস মাশাআল্লাহ। কি কবুতর এটা?
হ্যাঁ, রেসার, রেসার কবুতর।
কি কবুতর? রেসার কবুতর। এই কালার কি বাংলাদেশে ভাই? রাকিব ভাই এদিকে তাকান, আমাদের দিকে একটু তাকান, এই কালারের বাংলাদেশে আছে?
ভাই একটা কথা বলতে চাই, অনেকে কমেন্ট করে যে ভাই অমুকে এইটা বেচে, অমুকে ওইটা বেচে। ভাই আমি রাকিব ব্যবসা শুরু লগ্ন থেকে বলেন আর কবুতর পালা, যখন ছোটবেলা থেকে কবুতর পালি তখন থেকে চেষ্টা করছি আমি যেটা পালবো এই অত্র অঞ্চলে যেন দ্বিতীয় আরেক জোড়া না থাকে। তো যখন ব্যবসায় আসছি তখনও চেষ্টা করি সবসময় আমি যেটা বিক্রি করব সেটা যেন ইউটিউবে অন্য দুই একজন, দুই চার দশজন বিক্রি করতে না পারে।
একদম ইউনিক নিয়ে কাজ করেন আর কি আপনি সবসময়।
আর সব সময় আপনি আসলে দেখবেন আমার ভিডিওতে এক জোড়া হলেও আমি চেষ্টা করি ইউনিক জিনিস রাখার, যেটা অন্য দুই চার জনের।
হুম হুম হুম।
ভাই সবাই শার্টিং এর লেসিং দেখায়,
আর আপনি আজকে রেসারের লেসিং দেখা দিলেন।
হ্যাঁ রেসারের লেসিং দেখাইলাম।
দেখেন, দেখছেন
দেখাই আসলে সময় নিয়ে দেখাইলে কি কবুতর
জি জি অবশ্যই অবশ্যই আমরা দেখতে চাই আপনার কাছ থেকে। দেখেন পাক থেকে শুরু করে লেজ পর্যন্ত একেবারে দেখেন, খালি টাকা দিয়ে নেবেন না দর্শক।
একবারে সব লেসিং
এটা বাংলাদেশে আমার মনে হয় না যে পাঁচজনের কাছে আছে, নাই বলতে নাই, আছে পাঁচজনের কাছে আছে বলে আমার মনে হয় না।
ভাই আছে। আগে 100 জনের মধ্যে 5 জনের কাছে ছিল, এখন 1000 জনের মধ্যে 5 জনের কাছে আছে।
আছে না থাকলে আপনি পাইলেন কোত্থেকে?
নাই সেটা বল, আছে, হ্যাঁ আছে।
হুম হুম এত সুন্দর একটা কালার দর্শক, রাকিব ভাই কিন্তু এটা সময় নিয়ে দেখাচ্ছে আপনাদের।
এটা নর কবুতরটা, এটা তো নর এইরকমের দেখাইলাম, মাদি দেখলে তো আপনার বলবেন যে ভাই জোড়াটা আমারে দিয়ে দেন।
নর কবুতর। হ্যাঁ দেখি একটু কবুতরটা, আমরা মাদিটা অবশ্যই দেখবো দর্শক, এবং আপনাদেরকেও দেখাবো।
মাদি এই রকমের কালার বাংলাদেশে আর আরেক পিস খুঁজা বাই করা খুব মুশকিল।
বলেন কি, রেড স্ট্যান্সিল, এটাও কি রেসার?
রেড স্ট্যান্সিল, হ্যাঁ হ্যাঁ
কি আশ্চর্যজনক কথাবার্তা।
দেখছেন,
দেখছেন লেসটা, দেখছেন পুরো রেড, কি এটা stencil colour, Red stencil
red stencil. ভাই যদি স্ট্যান্সিল বাচ্চা বের করতে চায় কখনো সেম টু সেম পেয়ার করলে স্ট্যান্সিল বাচ্চা আসবে না।
আসবে না।
আমি কেউ যদি আমার সাথে কোটি টাকা বাজি লাগতে চায় লাগতে পারে, কারণ এই
আচ্ছা ভাই রে ভাই, ছটফট তো অনেক।
কবুতরটা খুব ছটফট একটা কবুতর
দেখছেন খালি মাশাআল্লাহ কালারটাকে দেখছেন।
ভাই। শার্টিনের দেখায়, আমি রেসারের দেখাই।
রেডলেস শার্টিং আপনারা প্রচুর দেখছেন দর্শক এরকম, কিন্তু রেসার কি দেখছেন একটু কমেন্টসে জানাবেন কষ্ট করে। কবুতর কেনার দরকার নাই, কবুতরের কোয়ালিটি কেমন সেটা অবশ্যই দেখে বলে যাবেন।
এই যে মাদিটা
দেখেন, কারণ এই কবুতর সবাই কিনবে না, এই কবুতর সবার জন্য না।
ভাই সবার জন্য না, আমি দুই পেয়ার কবুতর নিজের জন্য কালেকশন করে রাখছি। আল্লাহর দোয়া করবেন। এই আজকেই শেষ ভিডিও দেখানো, এগুলো আজকেই শেষ, আর যাবে না ভিডিও।
এগুলা আর যাবে না, আর যাবে না দর্শক, কারণ এগুলা বাংলাদেশে হাজারে একজনের কাছে আছে।
ভাই ডিম বাচ্চা রানিং কবুতর, ভাই ডিম বাচ্চার গ্যারান্টি করা কবুতর, ডিম বাচ্চা রানিং কবুতর। তো এইগুলা ভাই এই সময় বাজার তো উঠতেছে, দুই চার জোড়া কবুতর নিজের কাছেও তো রাখতে হবে ভাই।
আচ্ছা হুম অবশ্যই অবশ্যই। কত চান এই পেয়ারটা বলেন আজকে রাকিব ভাই? প্রাইস বলার আগে আমরা ব্যালেন্সটা দেখতে চাই ভাই।
ভাই একটু দেখেন
এই যে এটা কিসের ব্যালেন্স দিলেন? মাদিটা, মাদিটার ব্যালেন্সটাই আমরা দেখা দিলাম দর্শক,
মাদিটার ব্যালেন্স ভাই, মাদিটা মল্টিং এ আছে, দেখেন কত সুন্দর একটা পেয়ার।
একদম লুক লাইক এ ডল দর্শক। যদি আপনার রেডলেস বাচ্চা চান, যে না আমি রেডলেস বাচ্চা চাই, এরকম বাচ্চা চাই, তাহলে এই যে এটার সাথে এটা পেয়ার করেন। দেখেন কত চাইলেন ভাই পেয়ারটা বললেন?
ভাই পেয়ারটা চাওয়া দাম 14,000 টাকা, 14,000 টাকা
14,000 টাকা। আর কিছু কম দামাদামি করার সুযোগ আছে কি?
ভাই। এটা দামাদামি সুযোগ আছে ভাই,
দামাদামির সুযোগ আছে, কিন্তু একদম আহামরি না, আহামরি না দর্শক।
না হামরি না ভাই। এগুলো আমি দুই পেয়ার কবুতর নিজের জন্য রাখছি, ডিম বাচ্চা করা।
হুম হুম
এইটা যেই নেক আমি আশেপাশের মধ্যে বিক্রি করতে যাচ্ছি, দূরের থেকে ইন্ডিয়া থেকে অনেকে ফোন করছে, আমি বিক্রি করি না, কারণ ইন্ডিয়াতে বিক্রি করে দিলে তো ভাই আমি এটা পাওয়া যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে আর পাওয়া যাবে না দর্শক। বাংলাদেশে যারা আছেন, ঢাকার ভিতরে বিশেষ করে যদি থাকেন, আমাদেরও একটু সুযোগ করে দেন।
মানে ঢাকার মধ্যে বিক্রি করতে আমি ইচ্ছুক, তাইলে আমি, কারণ এগুলো ডিম বাচ্চা রানিং 100%।
রানিং আছে। হুম হুম হুম।
তো আমি এদের বাচ্চা নিতে পারবো।
আচ্ছা, এই পেয়ারটা যারা নেবেন আলোচনা সাপেক্ষে থাকবে, কিন্তু দাম থাকবে একদম 14,000 টাকা, আপনি কম বেশ করে নিতে পারবেন।
14,000 টাকা।
রাকিব ভাই কি আসলো এবার?
জি ভাই, ফ্লিয়াজার নর ভাই, গ্লোবাল ফ্লিয়াজার নর,
ব্লুবার, ব্লুবার ফিলেজার একটা নর কবুতর দর্শক, মাত্র 1000।
1000 টাকা, মাত্র 1000 টাকা, রানিং
রানিং, রানিং নর কবুতর দর্শক, ব্লুবার ফিলেজার। কারো কাছে মাদি থাকলে নটটা নিতে পারেন, মাত্র 1000 টাকা হলে কিন্তু আজকে নিতে পারবেন এই নটটা।
1000।
রাকিব ভাই এটা কি?
ভাই দামাসিন, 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 দামাসিন,
এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ মিয়া, এত দামাসিন, দুই জোড়া, দুই দুই জোড়া দামাসিন কবুতর দর্শক দেখেন, একটা ব্ল্যাক দামাসিন, একটা ব্লুবার দামাসিন, একটা আইসবার দামাসিন, একটা মিলিবার, তাও চুইঠাল দামাসিন, সব জোড়ায় জোড়ায়।
হ্যাঁ তো দামাসিন, দুই জোড়া চুইঠাল, জোড়া জোড়া 2500,
কত চান এই দুই জোড়া দামাসিন? হ্যাঁ হ্যাঁ, একটু শুনি কম, একটু শুনলাম কম।
2500, 2500, 2500 টাকা, মানে 2500 টাকা,
মিলিবার চুইঠাল দামাসিন, ব্ল্যাক দামাসিন দর্শক, আইসবার দামাসিন, ব্লুবার দামাসিন দর্শক, দুই দুই জোড়া দামাসিন কবুতর, খালি উড়াবেন খালি। দুই জোড়া দামাসিন আজকে মাত্র 2500 টাকা হইলে কিন্তু।
2500। এখানে আরেকটা অফার আছে, এই যে ওপাল নর, নর দামাসিন, এইটা যদি কেউ নেয় মাত্র সাথে 3000 টাকা দিয়ে দেবেন।
আরেকটা অফার কি এটা? ওপাল নর, নর বলেন। 3000 টাকায় 5 পিস, 3000 টাকা দর্শক 5 পিস দামাসিন পাবেন।
3 5 পিস।
যেখানে এক জোড়া দামাসিন কিনতে গেলে 3000 3500 লাগে, সেখানে আজকে 5-5 পিস দামাসিন পাবেন আজকে মাত্র 3000 টাকার বিনিময়ে। ইয়া কি ভাইয়া?
ভাইয়া কালো ডাউকা নর মাদি, মাদি রানিং জোড়া,
কালো ডাউকা নর না মাদি? এটা কি দিলেন আবার? মাদি, রানিং জোড়া দর্শক, কালো ডাউকা একদম same to same carbon copy একটা পেয়ার কালো ডাউকা। যারা ডাউকা খুঁজতেছেন, ডাউকা খুঁজে পাচ্ছেন না, এই যে ডাউকা কিন্তু চলে আসছে।
মাত্র 1000,
রাকিব ভাই, হ্যাঁ
1000।
এটা কি রমজানের স্পেশাল অফার?
ভাই আজকে তো ভিডিও শুরুতেই বলে দিছি ভাই যে কোনো লাভের হিসাব নেই,
যে আজকে কোনো লাভের হিসাব নাই, আজকে কোনো লাভের হিসাব নাই, শুধু দর্শক আপনাদের জন্যই কিন্তু এই প্রাইসটা। যারা কবুতর নিতে পারছেন না দামের কারণে, এই যে আর লাগবে না দামাদামি, একেবারে সস্তায় পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডাউকা একটা পেয়ার। এটা কত টাকা মার্কেটে চলে সেটা কিন্তু আপনাদের আর আলাদা করে বলা লাগবে না। এত সুন্দর ঝুটি, এত বড় সাইজের পেয়ার আজকে মাত্র 1000 টাকা।
1000।
ভাইয়া একেবারে টকটকা লাল গিয়ার, একদম নাকটা কি মোটা দেখছেন, magpie Danish, black magpie Danish দর্শক দেখেন কি সুন্দর গিয়ারটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, একেবারে তিন পট্টি লাল গিয়ারের দর্শক।
ভাইয়া জি ভাই, টকটকা লাল magpie Danish
কবুতরটা দেখেন, মাদি নাই, সিঙ্গেল নর, পাইকে ট্যাগ লাগানো আছে, এটা খামারির, এটা খামারির ট্যাগ লাগানো আছে।
না ভাই, মাদি সিঙ্গেল নর। হ্যাঁ জি ভাই, আমার
কত চান নরটা আজকে?
ভাই নটটা কেউ যদি নেয় 1500 টাকা, একদম 1500।
একদম একদম 1500। এটা কি
হ্যাঁ একদম। এই যে একটা কালো হ্যাঁ, রেড ড্যানিশ পাকিস্তানি ব্লাডের ভাই, দোনোটাই পাকিস্তানি ব্লাডের।
রেড ড্যানিশ, রেড ড্যানিশ নর না পাকিস্তানি ব্লাড, দোনোটাই পাকিস্তানি ব্লাডের। নর না মাদি?
এটাও নর ভাই, এটাও নর ভাই।
এটাও নর। এই দুইটা নর একসাথে নিলে কত?
লাল নটটা নিলে 2000 টাকা, দুইটা একসাথে নিলে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা,
আচ্ছা, দুইটা একসাথে নিলে মাত্র 3000 টাকা। কিন্তু এইটা নিলে 1500, এইটা নিলে 2000।
2000,
খালি গিয়ারটা দেখছেন খালি দর্শক, মাশাআল্লাহ কি সুন্দর। দুই পিস নর আজকে মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন।
3000
রাকিব ভাই, Black Spanish Potter, কোনটা এটা?
ভাই। Black Spanish Potter, এটা মাদিটা ভাই, মাদিটা নর নাই ভাই, নাই,
মাদিটা, নর নর নাই। ব্ল্যাক স্প্যানিশ পটার রানিং মাদি,
রানিং মাদি। দেখ একটু দেখাই দিন নর সাইডে,
নর ছেড়ে দেখাই দিবেন দর্শক। এই যে দেখেন আমরা নরের সাথে মাদিটা ছাড়লাম, দেখেন একদম ব্রিডিং মোডে আছে তো না মাদিটা?
একদম ফুল ব্রিডিং মোডে আছে।
একেবারে নর দেওয়ার সাথে সাথে জোরে নিয়ে নিবে।
নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে ভাই মাদিটা নিলে ভাই মাত্র 1500 টাকা, 1500, 1200 টাকা, 1200 টাকা
কত চান এই মাদিটা আজকে? মাত্র 1500, মাত্র 1500 টাকা, 1200 টাকা দর্শক, মাত্র 1200 টাকা হলে এত সুন্দর মাদির ঝোলটা দেখছেন কি সুন্দর ঝোলা ঝুলছে। মাত্র 1200 টাকা হলে ব্ল্যাক স্প্যানিশ পটার এই মাদিটা আপনারা নিতে পারবেন। ভাইয়া এবার কি ভালোবাসা, ভালোবাসার কবুতর, 7 পর 8 পরের কবুতর, একেবারে ইয়ং বার্ড।
ভাইয়া। এইবার হচ্ছে গিয়া ভালোবাসা, 7 পর 8 পরের একটা কবুতর,
যারা ডিম বাচ্চা নিয়ে ভয় পাচ্ছেন যে এই কবুতরগুলো ডিম বাচ্চা করবে কিনা, আর ভয় পাওয়ার কিচ্ছু নাই, কারণ এগুলো আর এক মাস গেলেই ডিম পারবে।
একেবারে ইয়ং
যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়েই যাবে।
করে যাবে।
নর মাদি তো এই নর তো স্যাম্পল দেখাই দিল বলতে বলতে। এটা মাদিটা, এটা নরটা।
এইটা মাদিটা নটটা মাত্র 1100 টাকা
কত চান এই 7-8 পরে হোয়াইট জার্মান বিউটি? সুস্থ আছেন?
ভাই। আমি সুস্থ আছি, কবুতরও সুস্থ আছে, ওই যে ভাইব্রেট দেখে বোঝা যাচ্ছে।
দেখেন দর্শক, মাত্র 1100 টাকা। নিবেন না আফসোস করবেন, চিন্তা করতে থাকবেন, চিন্তা করে ফোন দিবেন রাকিব ভাইকে।
মাত্র এক
রাকিব ভাই বলবো ভাই কবুতর তো বিক্রি হয়ে গেছে। রাকিব ভাই কি আসলো ভাই?
Jacobin, white Jacobin
White Jacobin, white Jacobin running pair.
running pair,
হুডটা দেখছেন, হুডের কারণে তো চেহারাই দেখা যায় না, কি সুন্দর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কত চান এই জোড়াটা আজকে?
1000 টাকা,
হ্যাঁ
1000 টাকা।
রাকিব ভাই, জ্যাকোবিন, হোয়াইট জ্যাকোবিন মাত্র 1000 টাকা দর্শক।
জি ভাই, 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা
White Jacobin running pair মাত্র 1000 টাকা হলে কিন্তু আজকে এই পেয়ারটা একেবারে লুটপাট করে নিয়ে যাবেন।
running pair.
বললাম না, চিন্তা করতে করতে ফোন দিবেন, যে চিন্তা করে নেই রাকিব ভাইরে ফোন দিবেন,
কবুতর বিক্রি হয়ে গেছে, চিন্তা করতে করতে কবুতর বিক্রি হয়ে গেছে।
রাকিব ভাই বলবে ভাই কবুতর তো বিক্রি হয়ে গেছে, তাই চিন্তা করা লাগবে না, আগে তাড়াতাড়ি ফোন দেন, কবুতর সুস্থ সবল আছে, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। কি দিলেন ভাইয়া এবার?
ভাই মুন্ডিয়ান
আরে ফুটবল, কি এর মুন্ডিয়ান মুন্ডিয়ান করা শুরু করছে। আমি তো দেখতেছি একটা ফুটবল ছেড়ে রাখছেন, পা দেখছেন ও হাঁটতেছে তাতেই পা যতটুকু উঠছে অর্ধেক নাই, অর্ধেক কি 75% নাই। নর না মাদি ভাই?
মাদি, ইন্ডিগো কালার
কি কালার এটা? ইন্ডিগো কালারের একটা ফ্রেঞ্চ মুন্ডিয়ান মাদি কবুতর।
মাদি,
কত চান মাদিটা আজকে?
1500 টাকা, 1500 টাকা।
এক কত?
এটা কি শুরু করছেন রাকিব ভাই?
ভাই মাদিটা দেখে কি মনে হচ্ছে কোনো ট্রাভেল?
না না, কোনো
মাদিটা হালকা কানি আছে, না বোঝা যায়।
কিন্তু বোঝা যায় না। দর্শক এই যে আপনারা দেখছেন হাঁটাহাঁটি করতেছে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু রাকিব ভাই কিন্তু এটা বলেই দিল যে হালকা কানিটাল আছে, এটা বোঝা যাচ্ছে না। আরেকটা হুট করে একটা কবুতর ছাড়লেন, এটা কি কবুতর?
এটা হচ্ছে কিং নর, নর, নরটা 1000 টাকা, 500 টাকা,
কিং নর। কত নরটা? 1000। কত?
500 টাকা, হ্যাঁ 500, 500,
রেড কিং নর মাত্র 500। ফ্রেঞ্চ মুন্ডিয়ান মাদি মাত্র 1500 টাকা।
1500।
দর্শক এত বড় সাইজের একটা মাদি কবুতর,
ডিম ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি মাদি।
আবার ডিম বাচ্চা গ্যারান্টিও পাবেন মাত্র 1500 টাকা, এত বড় সাইজের একটা ফ্রেঞ্চ মুন্ডিয়ান মাদি। দেখেন দর্শক পাশের খাঁচায় নর ডাকাডাকি করতেছে আর ও জোড়া নেওয়ার জন্য তৈরি। আপনার কাছে যদি নর থাকে তাহলে জোড়া দিতে পারেন। আবার রাকিব ভাই কিন্তু এটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাকে দিচ্ছে। দেখেন ও হাঁটাহাঁটি করতেছে, ও বুঝার কোনো উপায় নেই, হালকা কানিটাল আছে।